প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ছাত্রদের প্রোক্লেমেশন বা ঘোষণাপত্রের বিষয়টি নিয়ে আমি কতগুলো কথা বলতে চাই। এই মুহূর্তে বাংলাদেশের সাধারণ মানুষের এই ঘোষণাপত্র নিয়ে কোনো আগ্রহ আছে কি? আমি তো কোনো আগ্রহ দেখছি না এবং কারোর মধ্যে কোনো আগ্রহ দেখছি না। এই ঘোষণাপত্র বিষয়টি নিয়ে শুধু শুধু এক ধরনের অস্থিরতা তৈরি করা হচ্ছে কোনো কারণ ছাড়া। কারণ এই মুহূর্তে সবচেয়ে প্রধান যে মৌলিক বিষয়গুলো বাংলাদেশের মানুষের সামনে, জনগণের সামনে, সেগুলো কি? বাজারের যে অস্থিরতা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তার উপর দিয়ে কর বাড়ানো হচ্ছে, ভ্যাট বসানো হচ্ছে, মানুষ কিন্তু আরো দরিদ্র থেকে দরিদ্র হয়ে যাচ্ছে। এছাড়াও এই যে বিভিন্ন ধরনের কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে এবং অনেক কলকারখানার শ্রমিকরা দিনের পর দিন অনেকগুলি মাস চলে গেছে, তারা বেতন পাচ্ছে না, তারা কাজে যেতে পারছে না। এবং জননিরাপত্তার যেভাবে বিঘ্নিত হচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ। এবং বছরের শুরুতে বাচ্চাদেরকে বই পর্যন্ত হাতে তুলে দেওয়া যায়নি। তো এই ধরনের যে সমস্যাগুলো চারিদিকে আছে, এর মধ্যে প্রত্যেক দিন কিছু না কিছু বিষয় নিয়ে অস্থিরতা, আন্দোলন, এটা সেটা চলছেই। তার মানে পুরো দেশের সিস্টেমের মধ্যে কোনো ডিসিপ্লিন বলে কিছু নাই এবং আইনের শাসন বলে কিছু নাই। আওয়ামী লীগের নেতাকর্মীদের, শুধু আওয়ামী লীগের নেতাকর্মী না, মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে বিশ্বাসী যে কোনো পেশার মানুষকে বিভিন্নভাবে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে, তাদেরকে জেলে নেওয়া হচ্ছে, রিমান্ডে নেওয়া হচ্ছে। এই ধরনের অদ্ভুত একটা অস্বাভাবিক, অসুস্থ একটা পরিবেশ তৈরি করে রাখা আছে। তো এর মধ্য দিয়ে মানুষ কিন্তু স্বস্তিতে নেই, যে মানুষ কিন্তু এখন স্বস্তি চাচ্ছে এবং একটা ডেমোক্রেটিক ট্রানজিশন বা একটা গণতান্ত্রিক পরিবেশ ফেরত চাচ্ছে। কারণ গণতান্ত্রিক পরিবেশ ফেরত আসতে গেলে কি করতে হবে? সেক্ষেত্রে একটা নির্বাচন দরকার। আমি মনে করি আজকে বাংলাদেশের বড় বড় দলগুলো সবাই নির্বাচন চায়, একটা অন্তর্ভুক্তিমূলক একটা প্রপার নির্বাচন চায়। সেই চাওয়াটি কিন্তু বাংলাদেশের জনগণেরও। কিন্তু আপনারা দেখেছেন যে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস যাদেরকে নিয়ে তার রাষ্ট্রীয় যে বাসভবনে বসেছেন, আপনি দেখেন এদেরকে একমাত্র বিএনপি ছাড়া আর বাকি যারা আছে, এতগুলো লোক দাঁড়িয়ে আছে, এরা কতগুলো মানুষকে প্রতিনিধিত্ব করে বাংলাদেশে? সবাই মিলে আমার তো মনে হয় না যে 2 থেকে 3% মানুষকে প্রতিনিধিত্ব করে। এক একজন বড় বড় কথা বলে, সারাক্ষণ টেলিভিশনে এসে চেহারা দেখায়, এগুলো আছে তাদের। কিন্তু জনগণকে প্রতিনিধিত্ব করার যে বিষয়টি, জনগণের যে ম্যান্ডেট বা সাপোর্ট বা সমর্থন, এগুলো কিন্তু এদের কারো নাই। এরা এক একজন পলিটিক্যাল সেলিব্রিটি, পলিটিশিয়ান বা রাজনৈতিক ভাবে যে জনগণের প্রতিনিধি হিসেবে যে জায়গাটি, সেটি এদের কারো নাই। তো তাহলে এই এদেরকে নিয়ে কি ঐক্য হবে? ঐক্য মানে তো গোটা বাংলাদেশের মানুষের ঐক্য, গোটা বাংলাদেশের মানুষকে যারা প্রতিনিধিত্ব করে সেই দলগুলোকে নিয়েই তো ঐক্য করতে হবে। তো সেই দলগুলো কোথায়? আওয়ামী লীগকে ছাড়া কি ঐক্য সম্ভব? আওয়ামী লীগ তো আজকে আমি মনে করি আজকে যদি একটা প্রপার নির্বাচন হয়, আওয়ামী লীগ বা জননেত্রী শেখ হাসিনার পক্ষে 50% মানুষের সমর্থন আছে। এটা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের জরিপে আপনারা দেখতে পাচ্ছেন। যদিও এই জরিপগুলো একেবারে সায়েন্টিফিক না, বাট সেগুলো কিছু কিছু ইন্ডিকেশন তো দেয়। কাজে সায়েন্টিফিক জরিপ যদি করা যায়, আমি বৈদেশিক বিভিন্ন ধরনের বিদেশি সংস্থাগুলো আছে, তাদের সাথে আমার কথা হয়েছে, আমি তাদেরকে অনুরোধ করেছি তারা একটি জরিপ করুক। আপনারা যদি খেয়াল করে দেখেন, অগস্ট মাসে গত বছরে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট IRI যে জরিপ করেছিল, সেই জরিপে কিন্তু দেখা গেছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে অনুমোদনের যে অ্যাপ্রুভালের যে রেটিং, অনুমোদনের গ্রহণযোগ্যতা জনগণের কাছে, সেটি ছিল 70%। তো সেটি কিন্তু সত্যি, এই 70% অনুমোদন উনার পক্ষে জনগণের পক্ষ থেকে ছিল সবসময়। এখন যেটি হয়েছে, কোটা আন্দোলনকে ঘিরে একটি পরিস্থিতি তৈরি হয়েছে, এখানে আমাদের কিছু সিদ্ধান্ত গ্রহণের ভুলভ্রান্তি অবশ্যই ছিল। এবং তারপরে 16 তারিখে যখন আবু সাইদ সহ অনেকগুলো মৃত্যু হলো এবং তারপর একটির পর একটি ধরনের হতাহতের ঘটনা ঘটা শুরু করলো, এবং একটা অল্প সময়ের মধ্যে এই যে ম্যাটিকুলাস প্ল্যানের অংশ হিসেবে মানুষের মনকে বিষিয়ে দেয়া, আমাদের বিপক্ষে মানুষকে বিভ্রান্ত করা, এবং আমরা এই যে পুরো জিনিসটা যে তদন্ত করে বের করবো, এটাকে অ্যাড্রেস করব, তার আগেই কিন্তু অনেক ঘটনা ঘটে গেছে। তো এখন বিষয়টি হচ্ছে যে কিন্তু ধীরে ধীরে এখন মানুষ কিন্তু অনেক কিছু বুঝতে পারছে, আমার বিশ্বাস। মানুষের বক্তব্যগুলো কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আসছে এবং তৃণমূলে বিভিন্ন জনের কথাবার্তায় বোঝা যাচ্ছে যে আসলে শেখ হাসিনা যেভাবে দেশ চালিয়েছিলেন, পুরো সময়টা যদি খেয়াল করেন, যখন কোভিড-19 আসলো তারপরে একটা চ্যালেঞ্জিং বাস্তবতা তৈরি হয়েছিল, তারপরে ইউক্রেন রাশিয়া যুদ্ধের পরে আর একটা চ্যালেঞ্জিং বাস্তবতা তৈরি হয়েছিল এবং সেই চ্যালেঞ্জকেও কিন্তু উনি মোকাবেলা করেছিলেন। তার আগে 12 বছর এক যুগ তো চমৎকার একটি শাসন ব্যবস্থা উনি বাংলাদেশকে উপহার দিয়েছিলেন। বাংলাদেশের মানে লোডশেডিং পুরোটা বাংলাদেশ থেকে চলে গিয়েছিল, প্রত্যেকটি ঘরে ঘরে বিদ্যুৎ দেওয়া থেকে শুরু করে দ্রব্যমূল্যের যে নিয়ন্ত্রণ ছিল বাজারের উপরে এবং সিঙ্গেল ডিজিটে 7.6% মতন ইনফ্লেশন ছিল, সব দিক থেকে একটা ভালো অবস্থা ছিল তখন বাংলাদেশ। যাই হোক, কোভিড যখন আসলো সেটিও যেভাবে মোকাবেলা করেছিলেন মাননীয় প্রধানমন্ত্রী, তার নেতৃত্বে বাংলাদেশে আওয়ামী লীগ সরকার, এটিও তো মানুষের মনে আছে, অনেকেরই, অনেকে হয়তো ভুলে গেছেন কিন্তু অনেকেরই মনে আছে। তো সব মিলিয়ে আমরা যেটি বলতে যাচ্ছি, আজকে যে একটা দুরবস্থা চারিদিকে, মানবাধিকার বলে কিছু নাই, গণমাধ্যমের স্বাধীনতা বলে কিছু নাই, 296 জন সাংবাদিকের বিরুদ্ধে 600টি মামলা করা আছে, 18 জন সাংবাদিক এখন জেলে, চিন্তা করে দেখুন। এবং একটি গণমাধ্যমও নাই যারা সরকারের সমালোচনা করতে পারে, বা আমরা যে স্টেটমেন্ট দেই আমাদের কোনো স্টেটমেন্ট ক্যারি করার সাহস দেখাতে পারে, কারণ তাদেরকে বলে দেওয়া আছে যে এটা যাতে তারা না করে। তো এই তো হলো দেশের অবস্থা। তো জননিরাপত্তা নাই, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি একেবারে চরম শিখরে, এর মধ্যে কর আরোপ করে দেশের মানুষকে একেবারে নাভিশ্বাস উঠিয়ে দেয়, এর মধ্যে এই যে ঘোষণাপত্র আর প্রোক্লেমেশনের নামে এইসব যে মানে কি বলবো, এগুলোকে মানুষ এক ধরনের জোক হিসেবে নিচ্ছে, এক ধরনের মানে উপহাস হিসেবে নিচ্ছে, এগুলোর কোনো গ্রহণযোগ্যতা নাই। আর বিএনপি ছাড়া বাকি যে দলগুলোকে নিয়ে বসে জাতীয় ঐক্যমতের কথা বলা হচ্ছে, এটাও আরেক ধরনের হাস্যকর বিষয় তৈরি করছে। কাজে এইসব নাটক না করে আমি যেটা মনে করি, সত্যিকার অর্থে ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য অতি শীঘ্রই একটা নির্বাচন, এবং সেই নির্বাচন একেবারে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে হবে, প্রপার একটা নির্বাচন, এবং সেই নির্বাচনের মাধ্যমে যে সংসদ আসবে, জনগণের সংসদ, সেই সংসদই সাংবিধানিক রিফর্ম থেকে শুরু করে যা যা করতে হয় সবকিছু করবে। এবং সেই সংসদে যারা মেজরিটি থাকবে তারা সরকার গঠন করবে, দেশ চালাবে, যারা মেজরিটি থাকবে না তারা বিরোধী দলে থাকবে। এবং সেই সংসদের মাধ্যমে আমি মনে করি অনাগত কালের জন্য একটা চিরস্থায়ী বন্দোবস্ত করা দরকার। নির্বাচনী প্রক্রিয়াকে একেবারে একটা এমন জায়গায় নিয়ে আসা দরকার যে কখনোই নির্বাচন কেন্দ্রিক জটিলতা ভবিষ্যতে বাংলাদেশে আর তৈরি না হয়। তারা বলছে 8টা এক্সপেন্সিভ গাড়ির সন্ধান পেয়েছে তার রেকর্ডে, কিন্তু এই 8টা গাড়ি সে গত 20 বছরে ব্যবহার করেছে। বিভিন্ন সময় গাড়ি কেনা হয়েছে, গাড়ি ব্যবহার করেছে 2 বছর, 3 বছর, 4 বছর, বিক্রি করে দিয়ে আবার আরেকটা গাড়ি কিনেছে। ইউএসএ তে বেশিরভাগ মানুষই এই কাজ করে। এটা অ্যাবনর্মাল কিছুই না। এমন না যে একই সময় তার কাছে 8টা এক্সপেন্সিভ গাড়ি ছিল, তা তো নয়। সব সময় গাড়ি কেনা হয়, গাড়ি ব্যবহার করে বিক্রি করে নতুন গাড়ি কেনা হয়, এটা খুবই স্বাভাবিক একটি বিষয়। আরেকটা জিনিস মনে রাখতে হবে, মার্সিডিজের মতন একটা গাড়ি যেটা বাংলাদেশে অনেক দাম, কারণ আমাদের এখানে ট্যাক্স অনেক বেশি, তো সেই গাড়ি কিন্তু ইউএসএ তে এত এক্সপেন্সিভ না। বাংলাদেশ থেকে অনেক লোক আছে যারা ডিভি ভিসা নিয়ে গেছে, যে বিভিন্নভাবে শ্রমযুদ্ধ করে তাদের আয় রোজগার করে তারাও মার্সিডিজের মতন গাড়ি কিনতে পারে। এটা যে খুব এক্সপেন্সিভ গাড়ি বিষয়টা এরকম নয় কিন্তু। যাই হোক, তারা সজীব ওয়াজেদ জয়কে একজন দুর্নীতিবাজ হতে প্রতিষ্ঠিত করার জন্য এই যে পরিকল্পিতভাবে মিথ্যাচার করছে, সেই মিথ্যাচারের আজকে গোমরটা ফাঁস করে দিলাম। দুঃখজনক হলেও সত্য, এই রিপোর্টগুলি আসার সাথে সাথে আমাদের কিছু সাংবাদিক ইউটিউবের মধ্যে এসে এই সজীব ওয়াজেদ জয় ধরা খেয়ে গেল, এই সে এগুলো বলে অপপ্রচার শুরু করে দিল। তারা কিন্তু খোঁজ নিয়েও দেখলো না যে আসলে কি হয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি মনে করি এফবিআই কে আমাদের চিঠি লিখে জানানো উচিত যে এফবিআই যে রেফারেন্স ব্যবহার করছে দুদক, যে এফবিআই নাকি তাদেরকে এই তথ্য দিয়েছে, এফবিআই তো কোথাও বলছে না। এফবিআই এর কাছে আমরা ফর্মাল স্টেটমেন্ট চাই। কেন এফবিআই ডেবরা ল্যাপ্রোভার্ট তারেক রহমানের বিপক্ষে মানি লন্ডারিং এর সাক্ষ্য বাংলাদেশে এসে দিয়ে গেছে না? এফবিআই এর সেই এজেন্ট ডেবরা ল্যাপ্রোভার্ট, যার কথা তারা বলছে যে সে নাকি জয়ের মানি লন্ডারিং এর খবর পেয়েছে অনুসন্ধান করে, কই ডেবরা ল্যাপ্রোভার্ট তো তারেক রহমানের মানি লন্ডারিং এর কথা তার লিঙ্কডইনের পোস্টে উল্লেখ করলো, জয়ের ব্যাপারটা কেন উল্লেখ করছে না? আমাদের দুদক উল্লেখ করতে পারছে, আর এফবিআই নিজে উল্লেখ করতে পারছে না, ডেবরা ল্যাপ্রোভার্ট উল্লেখ করতে পারছে না। এবং লিন্ডা স্যামুয়েল যে 2013-তে মারা গেছে, সে 2014 সালের পরে ডেবরা ল্যাপ্রোভার্টকে কিভাবে রিকোয়েস্ট করলো? এই যে মিথ্যাচারটা, এত দুর্বল একটা স্ক্রিপ্ট তারা সাজিয়েছে, এবং কত জঘন্য দুঃখজনক একটি ব্যাপার। আমার কথা হলো যে যারা দুর্নীতি করবেন রাজনীতিতে থেকে, সত্যিকার অর্থে তাদের বিপক্ষে তথ্য প্রমাণ সাপেক্ষে সেটা মানুষের সামনে তুলে ধরা উচিত, বিচার করা উচিত। এবং যারা দুর্নীতি করে টাকা পয়সা অর্জন করেছে, দেশের বাইরে পাচার করেছেন, সেটা ফিরে নিয়ে এসে বাংলাদেশে নিয়ে আসা উচিত। কিন্তু যারা দুর্নীতি করেননি তাদের বিপক্ষে শুধুমাত্র রাজনৈতিক প্রতিপক্ষ বলে মিথ্যা গল্প সাজিয়ে এইভাবে পরিকল্পিতভাবে এক এক সময় এক এক ধরনের হেডলাইন দিয়ে একই খবর বিভিন্ন পত্রিকায় ছাপিয়ে মানুষকে বিভ্রান্ত করলে সেভাবে কি রাজনীতিতে আসলে কোনো সুফল পাওয়া যায়? যাই হোক, আপনাদের কাছে এই প্রশ্ন রেখে গেলাম, আপনারা চিন্তা করবেন এবং এগুলো একটু খুঁটিনাটি পড়ে দেখবেন, দেখে বোঝার চেষ্টা করবেন। না হলে কিন্তু আমাদের এই যে নেগলিজেন্সি, আমরা হেডলাইন পড়ে অনেক কিছু ধরে নিই, তার ভিত্তিতে এই যে মিথ্যাচার যারা করে, অপপ্রচার যারা করে, তারা কিন্তু আমাদের মাথাকে, আমাদের ব্রেইনকে ম্যানিপুলেট করে আমাদেরকে বোকা বানায়। আপনারা।